দেখেন কত আরাম, বড় একটা ভাই থাকলে ছোট বোনেদের কত আরাম, দেখছেন ভাই বোনের কত মিল। ভাই আর বোন, কি গান আম্মা বলো তো? ভাই আর বোন বলো, ভাই আর বোন কত আদরের। দেখেন বড় ভাই কিভাবে বোনে ঝুলু খাওয়াচ্ছে, দেখছেন?
ভাই আর বোন। বলো তো মা, পারো না? বলো।
এভাবে আরাম করতে করতে টিভি দেখতেছে, আম্মা জান টিভি দেখতেছে, দুইটা মিলে টিভি দেখতেছে। সরো, এই যে এখানে ভিডিও করতেছি দেখে মিউট করে দিলাম আর কি। তো আমি রান্না করতেছি, আইসা দেখি এই দুইটা এরকম খেলা করতেছে, দেখে কত মায়া লাগতেছে, আদর লাগতেছে। ভাবলাম ব্যাপারটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। কিরে দুষ্টু, ব্যাপারটা মন্দ না, অনেক অনেক মানে অনেক খুশির ব্যাপার, তাই না? কার কার ভাই বোনের এরকম মধুর স্মৃতি আছে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন। দেখেন ওরা দুইজন কত খুশি, কত মানে খুশিতে খেলা করতেছে। পড়ে যাবে, পড়ে যাবে, অত দূর তুলো না। এরকম মধুর স্মৃতি আসলেই অনেক ভাগ্য করলেই হয়, ভাগ্য করে পাওয়া যায়। সবার কিন্তু এরকম মধুর স্মৃতি থাকে না। কারো দেখবেন শুধু দুইটা বোন বা তিন চারটা বোন, কারো দেখবেন শুধু তিন চারটা ভাই। এরকম ভাই বোন মানে সবার কিন্তু থাকে না। আর এরকম একটা যদি বড় ভাই থাকে, ছোট বোনেদের তো লাকি কপাল একদম। এই যে এত আদর যত্নে বড় হয়, কি বলবো, ওদের দেখে আমারই খুব ভালো লাগতেছে। তোমার অনুভূতি কি বলো?
আমার কোনো অনুভূতি নাই।
তোমার কি ছোটবেলায় এরকম স্মৃতি আছে?
আমার কোনো ছোট ভাই ছোট বোন নাই।
ছোট বোন নাই যে, বড় বোন তো ছিল।
বড় বোন আমার
দুইটা বড় বোন তোমার।
আমাকে করছে।
হ্যাঁ,
ফুপুরা আমাকে এরকম করে নিছে।
এরা তো কোলে নিয়ে থাকতেছিল।
হ্যাঁ।
হ্যাঁ। তো রান্না করতে করতে হঠাৎ করে রুমে আসছে, অনেক বেশি গরম লাগছে বাতাস খাওয়ার জন্য। তো এই ব্যাপারটা দেখে চোখ দুইটা আমার জুড়াই গেল, মানে এত শান্তি লাগতেছে মন থেকে। এই জন্য ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা আর কি, তাছাড়া আর কিছু না। তো ছোট বাচ্চা একটা।